প্রথমেই বলি, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। এই ভিডিওতে কোনো নির্দিষ্ট ব্র্যান্ড বা নির্দিষ্ট প্রোডাক্ট সম্পর্কে আমি কোনো কথাই বলবো না। আসলে একটি শিশুর জন্মানোর পর থেকে তার ত্বক যথেষ্ট পাতলা হয় এবং ধীরে ধীরে আস্তে আস্তে সেটা ম্যাচিওর করতে থাকে বা ডেভেলপ করতে থাকে। এই পর্যায়ে বেশ কয়েক মাস পর্যন্ত স্কিনটা এতটাই পাতলা হয় যে স্কিন থেকে আর্দ্রতা বা ময়েশ্চার খুব তাড়াতাড়ি উবে যায় বা নষ্ট হয়ে যায়। এমনকি স্কিনের ওপরে যে অ্যাসিড ম্যান্টেল থাকে, অর্থাৎ একটা লেয়ার থাকে যেটা স্কিনটাকে প্রোটেক্ট করে, সেটাও আন্ডার ডেভেলপ থাকে। তার মানে আমাদেরকে ওদের জন্য যে স্কিন কেয়ার প্রোডাক্ট সিলেকশন করতে হবে সেটা খুব বুঝে শুনে সিলেকশন করতে হবে। মার্কেটে তো অনেক ব্র্যান্ড, অনেক প্রোডাক্ট আছে, এর মধ্যে কোন ব্র্যান্ডের প্রোডাক্টটা নেব বা কোন প্রোডাক্টটা নেবো, বেটার টু সে কোন প্রোডাক্টটা নেব, কি কি দেখে নেব, তার মধ্যে কি থাকা উচিত, কি থাকলে নেব না, এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ আপনার সন্তানের আইডিয়াল স্কিন কেয়ার প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে। ব্যক্তিগতভাবে আমরা আমাদের সন্তানদের জন্য প্রোডাক্ট কেনার সময় বা প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে যে যে বিষয়গুলো খেয়াল করে থাকি সেগুলোই এই ভিডিওতে আজকে আলোচনা করব, যাতে সেম পয়েন্টগুলোকে ফলো করে আপনি আপনার সন্তানের জন্য ideal skin care product select করতে পারেন।
Oh, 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 okay, yeah. Though I hurt you sometimes.
প্রথমেই বলি, যে কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট আপনি যখনই কিনতে যাবেন তার প্যাকের গায়ে যে লেখাগুলো বা লেবেলগুলো আছে সেখানটা আপনাকে একটুখানি খেয়াল করতে হবে। তাতে যেন এটা লেখা থাকে ফ্র্যাগ্রেন্স ফ্রি এবং dye free. Fragrance free, dye free কথাটার মানে হচ্ছে যে এর মধ্যে যেন কোনো গন্ধ আলাদা করে না থাকে, কোনো রং আলাদা করে না থাকে। আসলে প্রোডাক্টে বা ওই স্কিন কেয়ার প্রোডাক্ট, সেটা সাবান, তেল, ক্রিম, লোশন যাই কিছু হয়ে থাকুক না কেন, সেখানে যদি আলাদা করে গন্ধ এবং সেখানে যদি আলাদা করে কোনো রং দেওয়া হয়, তার জন্য যে কেমিক্যালগুলো ইউজ হয় সেগুলো বাচ্চাদের স্কিনে ইরিটেশন তৈরি করে। দ্বিতীয়ত, প্রোডাক্টের পিএইচ যেন ব্যালেন্সড হয়, মানে 5.5 হয়, তাহলে যে অ্যাসিড ম্যান্টেলটা, সেই অ্যাসিড ম্যান্টেলটাকে রক্ষা করতে পারে। তৃতীয়ত, প্রোডাক্টটা যদি হাইপো অ্যালার্জেনিক এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড লেখা থাকে তাহলে খুব ভালো হয়। আর অবশ্য করেই প্রোডাক্টটাতে যেন কোনো প্রকার থ্যালেট, প্যারাবেন, সালফেট যেমন SLS, SLES বা ফর্মালডিহাইড রিলিজার, অ্যালকোহল, এই সমস্ত যদি ওই প্রোডাক্টের মধ্যে থাকে তাহলে একদম নেবেন না। এবারে স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহারের ক্ষেত্রে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। প্রথমত, নবজাত শিশুদের ইউমেলিক্যাল কর্ডের যে পার্টটা অ্যাটাচ থাকে সেটা পড়ে যাবার পর আপনি তেল মালিশ করতে পারেন। জেনারেলি ইউমেলিক্যাল কর্ডটা পড়ে গেলে এবং জায়গাটা শুকিয়ে গেলে, যেটা মোটামুটিভাবে 7 থেকে 15 দিন মতন সময় লাগে, অনেকের ক্ষেত্রে ইনফেকশন হয় বা একটু ফুলে থাকে, যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনি অয়েল মাসাজ ইউজ করতে পারেন, একদম লাইট অয়েল মাসাজ ইউজ করতেই পারেন। তবে ইউমেলিক্যাল কার্ড খসে না পড়া অবধি অথবা সেই ক্ষতটা শুকিয়ে না যাওয়া অবধি অ্যাভয়েড করবেন।
দ্বিতীয়ত, জন্মের পর থেকে আপনি যদি গাটা হালকা গরম জলে স্পাঞ্জ করে দেন বা একটা ভালো টাওয়েল, পরিষ্কার টাওয়েল নিয়ে হালকা গরম জলে গাটা মুছিয়ে দেন, তাহলে সেটাই কিন্তু যথেষ্ট। ক্লিনজার বা সাবান জেনারেলি জন্মের 1 মাস পর থেকে সপ্তাহে 2-3 বার ব্যবহার করা যায়, একদম লাইট ক্লিনজার বা সাবান ব্যবহার করা যায়। আর শ্যাম্পু যেটা, শ্যাম্পুটা সাধারণত জন্মের পর 2-3 সপ্তাহ হয়ে গেলে তারপরে শ্যাম্পু আপনি ব্যবহার করুন সপ্তাহে 1 থেকে 2 বার। যদি ক্র্যাডেল ক্যাপের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে বেশি ব্যবহার করতে হয়, যদি না হয়ে থাকে তাহলে সপ্তাহে 1-2 বার যথেষ্ট। এবারে বলি লোশন বা ক্রিমের ব্যাপার। লোশন, লাইট লোশন যেটা water based lotion is the best option. জন্মের পর থেকে প্রথম দিন থেকেই লোশন ব্যবহার করা যায়। বিশেষ করে যে সমস্ত বাচ্চা একদম সদ্যজাত শিশুর, অনেক শিশুরই স্কিনে একদম ড্রাই থাকে, স্কিন ড্রাই থাকে বা শীতকাল হয়ে থাকে, সেক্ষেত্রে প্রথম দিন থেকেই লোশন আপনি ব্যবহার করতে পারেন। তবে কয়েকটা দিন যদি অপেক্ষা করে নেন, আমার মনে হয় সেটা বেটার অপশন হবে। এবারে প্রোডাক্টের ব্যবহার অনুযায়ী বেশ কিছু খুঁটিনাটি কথা বলে রাখি। প্রথম কথা, ক্লিনজার বা সাবান যেটা আমরা বাচ্চাদের ক্ষেত্রে সারা বছর ব্যবহার করব, সেটা কেনার সময় আমাদেরকে দুটো ব্যাপার খেয়াল করতে হবে। সেটা যেন মাইল্ড হয়ে থাকে, সেটা যেন লো লেদার হয়ে থাকে, মানে ফোমিং এজেন্ট যেন কম থাকে। তাহলে কি হবে, স্কিনে যে ন্যাচারাল অয়েলগুলো হয় সেই ন্যাচারাল অয়েলগুলো প্রিজার্ভ থাকবে, নষ্ট হয়ে যাবে না বা বেরিয়ে যাবে না। দ্বিতীয় হচ্ছে ময়েশ্চারাইজার, ক্রিম বা লোশন। বাচ্চাদের ক্ষেত্রে শীতকালে ক্রিম ব্যবহার করা উচিত এবং গরমকালে লোশন ব্যবহার করা উচিত। গরমকালে যে লোশনটা আপনি বাচ্চাদের জন্য সিলেকশন করবেন বা কিনবেন, সেটা যদি ওয়াটার বেসড হয়ে থাকে তাহলে খুব ভালো হয়। আর উপাদান বা ইনগ্রেডিয়েন্টের মধ্যে ক্রিম বলুন, লোশন বলুন, তার মধ্যে উপাদান হিসেবে যদি গ্লিসারিন, সেরামিডস, শিয়া বাটার এই জাতীয় ইনগ্রেডিয়েন্ট বা উপাদান থাকে তাহলে খুব ভালো, সেই ক্রিম বা লোশনগুলো খুব ভালো। নেক্সট হচ্ছে অয়েল। ভার্জিন বা কোল্ড প্রেসড coconut oil সারা বছর আপনি বাচ্চাদের জন্য মালিশ করার কাজে ব্যবহার করতে পারবেন। তবে মনে রাখবেন, কর্পূর দেওয়া কোনো তেল অবশ্যই অ্যাভয়েড করবেন, ব্যবহার একদম করবেন না। তাছাড়াও শীতকালে আমরা সেসেমি অয়েল বা সর্ষের তেল ব্যবহার করতে পারি। যে সমস্ত বাচ্চাদের নর্মাল টু ড্রাই স্কিন, তাদের ক্ষেত্রে আমরা অলিভ অয়েল ব্যবহার করতে পারি। আর যে সমস্ত বাচ্চার একটু ড্রাই স্কিন, বেশি ড্রাই স্কিন, তাদের ক্ষেত্রে আমন্ড অয়েল ব্যবহার করা বেস্ট অপশান। এই বিষয়গুলোকে খেয়াল করে আপনি প্রোডাক্ট কিনবেন অবশ্যই, কিন্তু সেটাকে patch test করে দেখতে হবে। patch test মানে বাচ্চার হাতের ভিতরের অংশে এরকম জায়গাতে বা এরকম জায়গাতে বা পায়ের কাফ মাসেল যেখানটা আছে সেখানটাতে অল্প করে লাগিয়ে 24 ঘন্টা রেখে দেখবেন সেখানে কোনো ইরিটেশন, জ্বালা বা বাচ্চা অস্বস্তি ফিল করছে নাকি, লাল হয়ে গেছে নাকি, কোনো রিয়াকশান হচ্ছে নাকি সেটা দেখবেন। যদি হয়ে থাকে তাহলে প্রোডাক্টটা ডিসকন্টিনিউ করে দেবেন, আর যদি না হয় তাহলে ব্যবহার করতেই পারবেন।
এই জন্যেই আমি বলি যে নতুন প্রোডাক্ট যখন কিনবেন, নতুন টাইপের প্রোডাক্ট কিনবেন, এই ব্যাপারগুলো খেয়াল রেখে তো কিনুন, কিন্তু প্রথমে ছোট একটা প্যাক কিনে নিয়ে এসে বাচ্চার ক্ষেত্রে বা বাচ্চার ওপরে patch test করে দেখুন যে কোনো রিয়াকশান হচ্ছে নাকি। যদি না হয় তাহলে নিশ্চিন্তে বড় প্যাক কিনে এনে বাচ্চার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। ভিডিওটা শেষ করার আগে গুরুত্বপূর্ণ তিনটে কথা আমি আপনাদেরকে বলে রাখি। প্রথমত, আমাদের আশপাশে চেনাশোনা এবং নামি অনেক ব্র্যান্ড আছে, তাদের প্রোডাক্ট আপনারা নিয়ে দেখতেই পারেন। এমনকি অনেক সময় পেডিয়াট্রিশিয়ানও অনেক ব্র্যান্ড বা অনেক প্রোডাক্ট, স্পেসিফিক প্রোডাক্টও রেকমেন্ড করে দেন, সেই প্রোডাক্টও আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু দুটো ক্ষেত্রেই যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম এগুলো কিন্তু ধ্যান দেবেন বা এগুলো খেয়াল করবেন অবশ্য করে। দু নম্বর কথা হচ্ছে প্যাকেজের মধ্যে এক্সপায়ারি ডেট থাকে, সেই এক্সপায়ারি ডেটটা দেখে কিনবেন। যদি ক্রস করে গিয়ে থাকে তাহলে কিনবেন না। এমনকি বাড়িতে থাকা অবস্থাতেও যদি এক্সপায়ারি ডেটটা ক্রস করে গিয়ে থাকে তাহলেও ব্যবহার করবেন না। আর তৃতীয়ত, অনেক সময় অনেক প্রোডাক্ট অনেক বটল বা জারের মধ্যে পাওয়া যায়, ওপরে ঢাকনা দেওয়া থাকে বা ক্যাপ দেওয়া থাকে, যেটাকে খুলে আমাদের হাত দিয়ে নিতে হয়। হাতের মধ্যে আমাদের অনেক অজস্র ময়লা থাকে যেটা আমরা দেখতে পাই না। দীর্ঘকাল ধরে প্রোডাক্টের মধ্যে যেতে যেতে প্রোডাক্টের কোয়ালিটি বা প্রোডাক্টটা কন্টামিনেট হয়ে যায়। অনেক সময় অনেক প্রোডাক্ট এয়ারের সংস্পর্শে এসেও কন্টামিনেটেড হয়, যার জন্য প্রোডাক্টটা নিজে থেকে নষ্ট হয়ে যায়। সেই জন্য বেস্ট অপশান হচ্ছে অনেক সময় বটল ডিসপেন্সারের মধ্যে অনেক প্রোডাক্ট পাওয়া যায়, এরকম ওপর দিয়ে চাপ দিলে অল্প পরিমাণে বেরিয়ে আসে, সেটা বেস্ট অপশান। বটলের ভেতরে থাকা ইনগ্রেডিয়েন্টগুলো বা উপাদানগুলো কোনো নষ্ট হয় না, চেঞ্জ হয় না। আশা করব এই ভিডিওটা আপনাদের কাজের মনে হবে এবং আপনাদের কাজেও লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, তাহলে নেক্সট আপডেটগুলো আপনাদের কাছে আসতে থাকবে। আর ভিডিওটা শেয়ার করে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দেবেন, যাতে তাদেরও কাজে লাগতে পারে।